दो दिलों में छूटा, कैसे बुलाऊं बैरिया।
মাত্র আট বছরে বলিউডের নজর কাড়ল বনগাঁর কৃষ। সোনু নিগম থেকে সেলিম মার্চেন্টের প্রশংসায় ভাসছে সীমান্ত শহরের বালক। সোশ্যাল মিডিয়া থেকে সরাসরি মুম্বাইয়ের সঙ্গীত দরবারে। বাবা না পারলেও ছেলের গলায় পূর্ণ হচ্ছে সেই স্বপ্ন। তবে কি নতুন প্রজেক্টে কাজ শুরু করলো কৃষ?
आए हाय, मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका।
বয়স মাত্র আট, কিন্তু তার গলায় যেন লুকিয়ে আছে এমন এক জাদু যা মুম্বাই সঙ্গীত দুনিয়াকেও চমকে দিয়েছে। উত্তর চব্বিশ পরগনার সীমান্ত শহর বনগাঁর কৃষ মণ্ডল আজ নেট দুনিয়ার নতুন সেন্সেশন। হৃতিক রোশনের সিনেমার সুপারহিরো নয়, এই কৃষের আসল শক্তি তার অসাধারণ কণ্ঠস্বর। সোনু নিগম থেকে সেলিম মার্চেন্ট সবাই প্রশংসায় ভাসাচ্ছেন এই ছোট্ট বালককে। দাদা কিশোর মণ্ডলের সঙ্গে গাওয়া গানগুলো ইতিমধ্যেই লাখো মানুষের মনে জায়গা করে নিয়েছে। কৃষ ও কিশোর দুজনেই বনগাঁর বাসিন্দা। পরিবারের কথায় বাবা বিদুষ মণ্ডলের স্বপ্ন ছিল গায়ক হওয়ার, কিন্তু তা পূর্ণ হয়নি। তাই তিনি তার দুই ছেলেকে ছোট থেকেই গান শেখাতে উদ্বুদ্ধ করেন। বাড়ির গানের পরিবেশে বড় হতে হতে কৃষের মনে জন্ম নেয় সঙ্গীতের প্রতি গভীর টান। দাদা রেওয়াজে বসে বসেই শিখেছে সুরের খুঁটিনাটি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওগুলোয় দেখা যাচ্ছে কৃষের গলায় নিখুঁত সুর আর তাল, যা তার বয়সের তুলনায় অবিশ্বাস্য।
लख समझाऊं मैं तो दिल समझने को तो मांगे तेरी घेरियां।
গানের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই লাখো ভিউ, হাজারো শেয়ার আর কমেন্ট বক্স ভরে যাচ্ছে প্রশংসায়। অনেকেই লিখছেন, এই ছেলেটা একদিন জাতীয় মঞ্চে রাজ করবে। বলিউডের কিংবদন্তি শিল্পীরা যখন তার গান শেয়ার করছেন বা প্রশংসা করছেন, তখন বোঝাই যায় এই প্রতিভার গভীরতা ঠিক কতটা। সোনু নিগম পর্যন্ত বলেছেন, এমন কণ্ঠ বিরল। সেলিম মার্চেন্টও মন্তব্য করেছেন, গান চালিয়ে যাও, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ। মুম্বাইয়ের কিছু সঙ্গীত সংস্থা কৃষের দিকে ইতিমধ্যেই নজর রাখছে বলেও জানা গিয়েছে। কৃষের জীবন কিন্তু আলো ঝলমলে মঞ্চের বাইরে এখনও একদমই সাধারণ। স্কুলের পড়াশোনা, বন্ধুদের সঙ্গে খেলা আর প্রতিদিন দাদার সঙ্গে রেওয়াজ, এই হলো তার রুটিন। কৃষের নিজের স্বপ্ন স্পষ্ট, বাবার স্বপ্ন পূরণ করাই আমার লক্ষ্য। বনগাঁর মানুষের কাছে কৃষ এখন গর্বের প্রতীক। চায়ের দোকানে, স্কুলের আড্ডায় কিংবা রাস্তার মোড়ে সব জায়গায় শোনা যাচ্ছে একটাই প্রশ্ন, কৃষের পরের গান কবে আসবে? অনেকে বলছেন, এই প্রতিভা যদি সঠিক দিক নির্দেশনা পায় তবে একদিন সে জাতীয় নয়, আন্তর্জাতিক মঞ্চেও আলো ছড়াবে।
হৃতিক রোশনের সিনেমার কৃষ ছিল কল্পনার সুপারহিরো, কিন্তু বনগাঁর কৃষ বাস্তবের এক সঙ্গীত হিরো। বয়স মাত্র আট, তবুও তার কণ্ঠে আছে এমন এক শক্তি যা লক্ষ লক্ষ মানুষের মন ছুঁয়ে যাচ্ছে। আজ সে শুধু একটি শহরের নয়, গোটা দেশের সঙ্গীত প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে।